সেটা হচ্ছে আপনি তো একটা মানব জন্ম পেয়েছেন এবং একটা সুন্দর এত দিন ধরে একটা মানুষ হিসেবে এই পৃথিবীতে রয়েছেন। আমার কোথাও গিয়ে মনে হয় যে একটা মানুষ যখন খুব মন থেকে কোনো একটা কিছু চায়, কি একটা সুন্দর কথা রয়েছে, अगर किसी चीज को सच्ची दिल से चाहो तो पूरी कायनात उसके मिलाने की साजिश में लग जाती, রাইট? তো আমার মনে হয় কি মন থেকে কিছু চাইলে আসলেই মিলে যায়। আমরা খুব একটা মন থেকে চাইতে পারি না। বিষয়টা হচ্ছে আকুতি। আমার খুব মনে হয়, এটা আমার সাথে আপনারা হয়তো কেউ কেউ একমত না হতে পারেন, আপনি অনেক পড়লেন, অনেক পড়লেন, একেবারে ফাটিয়ে ফেললেন পড়ে, কিন্তু একটা বিরাট আকুতি নাই নিজের মধ্যে। সাকসেসের রেশিওটা অনেক কম থাকে। কিরকম আকুতি? আপনার চাওয়ার মধ্যে এত আকুতি থাকবে, আপনার চাওয়ার মধ্যে এত ভালোবাসা থাকবে, আপনার চাওয়ার মধ্যে এত আন্তরিকতা থাকবে, আপনার চাওয়ার মধ্যে এত সুন্দরভাবে নিজেকে সঁপে দেওয়ার একটা ক্ষমতা থাকবে। দেখবেন ওই পড়ার আর একটা বিরাট আকুতি আপনাকে আপনার গন্তব্যের দিকে একটু একটু করে নিয়ে যায়, রাইট? আমি ছোট্ট একটা গল্প করি, এখানে আমার খুব পরিচিত একটা ইকবাল দা বলে আমার একটা দাদা ছিল। উনি বেশ বয়স হয়ে গেছে, তখন 34 টোর এরকম বয়স হবে। এটা অনেক দিন আগে, অলমোস্ট 10 ইয়ার্স আগের একটি ঘটনা। আমার এই সিগনিফিকেন্স আমার কেমন মনে পড়ে গেল বিষয়টা, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। ইকবাল দা তো অনেকদিন এসএসসি দিয়ে টিচার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্নটা তার খুব একটা সফল হচ্ছিল না। ইকবাল দা পরীক্ষা দেয়, ফেরত আসে, চাকরি হয় না। ইকবাল দা পরীক্ষা দেয় এবং পড়ে, দুর্দান্ত লেভেলের পড়াশোনা করে, কিন্তু পরীক্ষা দেয়, ফেরত আসে, চাকরি হয় না। তো ইকবাল দা হঠাৎ করে একদিন দেখা হয়েছে, বলে ইকবাল দা কি হলো, তোমার এত মন খারাপ কেন, ফ্যাকাশে লাগছে মুখটা। বলছে শোন না আদি, এটাই আমার লাস্ট। বললাম কি লাস্ট? বলছে এবার এসএসসি যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটা আমার লাস্ট, আমার 37 বছর বয়স। মানে ওই করতে করতে একটা সময় টিউশন করতো এবং বিয়ে করে ফেলেছে, তার একটা বাচ্চাও আর কি। তো চায়ের দোকানে দেখা হলো, বলছে যে এটা আমার লাস্ট, এরপরে কিন্তু আমার আর হবে না। শোন না, খুব ইচ্ছা ছিল টিচার হব, জানিস তো ওই স্কুলে টিচাররা যায়, ম্যাডামরা যায়, দেখলে মনে হয় গুলি করে দিই, এত রাগ হয়। হ্যাঁ কেন? বলছে আমারও তো হওয়ার ইচ্ছা, আমি তো পারি না। বলছে জানিস তো পড়ি তো, কেন হয় না কে জানে। তো ইকবালদা কি করেছে, পরীক্ষার 3 মাস আগে ওই বউ বাচ্চাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে সে বাড়িতে পড়ে, এবার সংসার হয়ে গেছে, বউ বাচ্চা আছে, যে লেভেলের পড়ার দরকার ওই লেভেলে উনি পড়তে পারেনি, কিন্তু টিচার হওয়ার খুব শখ, খুব ইচ্ছা যে স্কুলে গিয়ে, ও বারবার বলতো শোন না, আমি স্কুলে জয়েন করার পরে আমার মরণ হয়েছে, আমার কোনো কষ্ট নেই, মানে বারবার এত আকুতি। তারপরে ইকবালদা ফর্ম ফিল আপ করলো, পড়াশোনা করছে, বউ বাচ্চাকে পাঠিয়ে দিল বাপের বাড়িতে, তো সেখানে পড়াশোনা করছে কিন্তু হয় না। আবার দেখা হলো পরীক্ষার কিছুদিন আগে, বলছি শোন না পড়তে পারছি না জানিস তো, কিন্তু বসি, আমি কিন্তু পড়তে বসছি। আমি বললাম হ্যাঁ পড়ো দাদা, নিশ্চয়ই তুমি পেয়ে যাবে। তো অ্যাডমিট কার্ড এলো, পরীক্ষার দিন ঠিক হলো, ইকবাল দা পরীক্ষা দিতে গেল।
যাওয়ার সময় আমাকে ফোন করেছিল, আমার মনে আছে, শোন না আদি, আমার সাথে মোটামুটি তার মনের কথাগুলো বলতো, শোন না আদি, দোয়া করিস, যাচ্ছি পরীক্ষা, জানো যাও দাদা, তোমার হয়ে যাবে। আমি তো সাহস দিয়েছি, নাথিং মোর দ্যান that. তো ইকবাল দা পরীক্ষা দিল, পরীক্ষা হল থেকে বাড়ি এলো, বাড়ি এসে আমাকে ফোন করলো, শোন না দেখা হবে? বললাম হ্যাঁ। ইকবাল দা দেখা হলো, আমরা চা খাচ্ছি একসাথে। বলছে শোন না, একটা ছেলে এসেছিল জানিস তো, এরকম খুব কম বয়সের একটা ছেলে, আমার পাশে বসলো আর যা লিখেছে আমাকে দেখিয়েছে জানিস তো, আমি একটা দুটো পেরেছি, আমি ওকে দেখিয়ে দিলাম, যাক কি হয় দেখা যাক আর কি। তারপরে 2 মাস যায়, 3 মাস যায়, একদিন রিটার্নের রেজাল্ট বেরোলো এবং সে সাহস করে দেখতে পাচ্ছে না, আমার কাছে দিল। আমি কম্পিউটারে সেই নাম্বারটা ইনপুটস করে দেখলাম যে ইকবাল দা এম প্যানেল, রিটার্ন কোয়ালিফিকেশন কি একটা লিখে দেয় ফর নেক্সট ভেরিফিকেশন। তো আমি ইকবাল থেকে ফোন করছি, শোনো ইকবাল দা, তুমি রিটার্নে কোয়ালিফাই করেছো, বিশ্বাসই করো না, আদি আড্ডা মারছিস, এরম কেন করছিস? তাহলে না সত্যি ইকবাল দা রিটার্ন কোয়ালিফাই করলো। তারপরে ইকবাল দা সেই কি খুশি, সেদিন যখন দেখা হলো how how করে কাঁদছে আমাকে জড়িয়ে, আদি আমি পাশ করেছি। মানে সেই কান্নার আপনি অনুভব করতে পারবেন না, চোখের এক এক ফোঁটা জলের যে মূল্য এটা তো কেউ দিতে পারবে না। তারপরে তার ইন্টারভিউ হলো, ইন্টারভিউ দিয়ে এলো, আদি জানিস তো মোটামুটি জিজ্ঞেস করেছে পেরেছি, এখন দেখা যাক। তারপরে পরীক্ষার আবার রেজাল্টটা উঠলো, আবার আমিই দেখলাম নিজেই, ইকবাল দা চাকরি পেয়ে গেল। ইকবাল দা চাকরি পেয়ে গেল। ইকবাল দা এখন একটি বনগাঁর একটি স্কুলে চাকরি করছে, বনগাঁর একটি স্কুলে চাকরি করছে, তার স্বপ্ন কিন্তু সফল। ইকবাল দা সেই 2000, সেই তার 27-28 বছর থেকে চেষ্টা করে 37 সাল 10 বছর পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছে, ইকবাল দা পায়নি। লাস্ট ইয়ার কোনো একজন কেউ তার পাশে এসে বসে গেছে, কোনো একজন কেউ চাকরির পরীক্ষা কেউ কেউ দেখায়, বরং ভুল বলে দেয়, তাই না? বরং ভুল বলে দেয়। চাকরির পরীক্ষায় সব দেখালো, সেও চাকরি পেলো, এও চাকরি পেলো। ইকবাল এখন একটি স্কুলের টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে সে দারুণ আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি এটা আকুতির কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন কিভাবে আপনার পাশে পাঠিয়ে দেবে চিন্তাও করতে পারবেন না। একটা সাফল্যের এত আকুতি থাকবে না নিজের মধ্যে, সাফল্যের এমন একটা খিদে থাকবে না নিজের জন্যে, এটা প্রত্যেকের মধ্যে একটা হাঙ্গ্রিনেস থাকবে, একটা খিদে, ইয়েস I will, এই জায়গাটা যখন থাকবে আপনার গন্তব্যে না কেউ না কেউ এসে আপনাকে সাথ দিয়ে যাবে, কেউ না কেউ এসে আপনাকে সাথ দিয়ে যাবে। সুতরাং এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিসটা যখন মাথায় রেখে দেবেন যে আমার এত আকুতি থাকবে, রাতে যদি না কোনোদিন ঘুম ভেঙে যায় এইভাবে যে আমি একটা বিরাট নীলবাতি লাগানো গাড়ি করে অফিসে যাচ্ছি, এবং ঘুম ভেঙে দেখলেন যা তো বিছানায় শুয়ে আছি, যদি এই ট্রিটমেন্ট না আসে তাহলে আপনার কোথাও একটা ভুল হচ্ছে। যদি ফজরে ঘুম ভেঙে যায় এবং ঘুম না আসে তারপরেও না উঠে পড়তে বসি, যদি এরকম না হয় তাহলে ভুল ট্রিটমেন্টে আছে। যদি এরকম না হয় কি কোনো একদিন বসে বসে স্বপ্ন দেখছেন, এসে বলছে শোন না কি করছিস, ডাকছি শুনতে পাচ্ছিস না, আপনি দেখছেন যে বিরাট বড় একটা অফিসে বসে অনেক কাজ করছেন বা অনেক কিছু করছেন, বিরাট বড় মানুষ হয়ে গেছেন আপনি, ওই চিন্তা করছেন। যদি এরকম স্বপ্ন না আসে ভুল ট্রিটমেন্টে রয়েছেন। সুতরাং অনেক বড় স্বপ্ন থাকবে। আমি বিশ্বাস করি যার স্বপ্নের আয়তন যত বড় তার সাফল্যের আয়তন তত বেশি।
যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি। আপনার স্বপ্নের আয়তনটাকে অনেক বড় করতে হবে। একটাই তো জীবন, তো এই জীবনের মধ্যে মোটামুটি একটা ভাগ সবাই পার করে ফেলেছেন। Let's change yourself. Yes, I will. পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে রুখে দেওয়ার জন্য, পৃথিবীর কেউ নেই আমাকে রুখে দেওয়ার জন্য। Yes, I am the best. Allah সুবহানাহু ওয়া তাআলা will be there with you. এরকম একটা আকুতি নিজের মধ্যে রাখুন।